আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি 20,000 টাকা থেকে শুরু করে 40,000 টাকার মধ্যে বেশ কিছু মডেল নিয়ে কথা বলবো। যাদের বাজেট 20 থেকে 40-এর মধ্যে, তারা কিন্তু চাইলে আমার এই ভিডিও থেকে আপনার পছন্দের laptop টি নিতে পারবে। প্রথমে আমাদের শোরুমের লোকেশনটা বলে দেবো। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর গোলচক্করের সাথেই দক্ষিণ পাশে। খুব সহজ হবে যদি আপনি মেট্রো রেলের পিলার ধরে আসেন, 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ laptop Ghar BD. খুব সহজ লোকেশন, চাইলে কিন্তু আপনি সরাসরি চলে আসতে পারবেন। আর আমাদের সপ্তাহে কোনো ছুটি নাই, সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে del Latitude business সিরিজের একটা laptop. যারা মোটামুটি Microsoft Word, Excel, PowerPoint, YouTube, Facebooking বা অনলাইন বেসিক কিছু কাজ করতে চান, অনেকে ফ্রিল্যান্সিং শুরু করতে চান বা কর্পোরেট জব করেন, অনলাইন ক্লাস, জুম মিটিং, এই সমস্ত কাজ যারা করেন তারা কিন্তু চাইলে এই মডেলটা নিতে পারেন। এটা 8 জেনারেশনের একটা laptop, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো থাকবে, 3.5 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদমই A+ গ্রেডের একটা laptop, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। মডেলটা যদি বলি, del Latitude 3310, এটা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, এতে 8 জিবি র্যাম থাকবে, 256 থাকবে এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। মোটামুটি সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা। এটা কিন্তু 10 পিসের কোয়ান্টিটি আছে, আপনারা কিন্তু একদম দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এরপর আমি ডেলের আরেকটা laptop নিয়ে কথা বলবো। এটাও del Latitude business সিরিজের একটা laptop, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, একদম বেজেললেস, 4.5 ইঞ্চি একটা ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, এখানে ক্যামেরা শাটার অ্যাভেলেবেল পাবেন। দেখেন কতটা ফ্রেশ, একদমই অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন সুপার টুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার থাকবে। যারা graphics, freelancing, video editing, Mac catalogue বা অনলাইন বেসিসে কাজ আছে, এই সমস্ত কাজ যারা করতে চান দমায়া করতে পারবেন। একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। অনেকেই laptop কিন্তু ক্যারি করেন, এটা ছোটো মোটো হলে ভালো হয়। এটা 3.5 ইঞ্চি laptop, ছোটো মোটো আপনি সব ধরনের কাজ করতে পারবেন, চাইলে সবসময় সাথে রাখতে পারবেন। Dell Latitude 5300, Core i5-এর 8 generation processor, এতে 8 জিবি র্যাম থাকবে, 256 থাকবে এসএসডি, 4 জিবি গ্রাফিক্স পাবেন। ফিউচারে যদি আপনি চান র্যাম এসএসডি নিজের মতো করে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আছে। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা। আর এই laptop গুলো যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, প্রত্যেকটা laptop এর সাথে 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি নিজের মতো করে 21 দিন চেক করতে পারবেন। যদি 21 দিনের মধ্যে কোনো প্রকারের প্রবলেম পান, সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে সমস্ত ভাইয়েরা ফিজিক্যালি সরাসরি শোরুমে আসতে পারতেছেন না, তারা চাইলে কিন্তু 64 জেলা থেকেই ঘরে বসে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। অনলি 500 টাকা বুকিং করে দেবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি বাংলাদেশের 64 জেলা থেকেই ঘরে বসে কিন্তু laptop পারচেস করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি যদি চান ভিডিও কলের মাধ্যমে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ আছে। তো আপনারা যদি চান কুরিয়ারে কিন্তু laptop নিতে পারেন 64 জেলা থেকেই। এরপরে আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো, এটা হচ্ছে যারা একদমই স্লিম laptop খোঁজেন, একদম পাতলা laptop যারা খোঁজেন, লাইট ওয়েট, সবসময় ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, তাদের জন্য দেখেন কতটা স্লিম, মাত্র 600-700 গ্রাম ওয়েট হবে। বুঝতেই পারতেছেন এটা কোন laptop, এটা হচ্ছে X1 carbon. X1 কার্বনের চেয়ে কিন্তু স্লিম laptop আর হয় না। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম bezelless IPS display, camera face lock available পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। সব ধরনের ফিচার কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল টাইপ সি একটা চার্জার থাকবে সাথে। X1 carbon Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, এতে 8 জিবি র্যাম থাকবে, 256 থাকবে SSD, 4 GB share graphics পাবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 30,500 টাকা। এরপর আমি বিগ ডিসপ্লে laptop নিয়ে কথা বলবো। অনেকে গ্রাফিক্সের কাজ করেন, বড় ডিসপ্লে laptop যাদের দরকার তাদের জন্য বিগ ডিসপ্লে laptop আমি দেখাবো। এটা হচ্ছে দেখেন 15.6 ইঞ্চি ডিসপ্লে, বিশাল বড় একটা ডিসপ্লে কিন্তু। এখানে ক্যামেরা ফেস লক কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে, কিবোর্ড ব্যাকলাইট পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, টাচপ্যাডের ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। দেখেন আপডেট ল্যাপটপে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকে না, বাট এই ল্যাপটপটা আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পুরোটাই মেটাল বডির laptop, hp ব্র্যান্ডেড। দেখেন এখানে কিন্তু hp লোগো দেওয়া আছে, পুরোটাই মেটাল বডির laptop, একদম A+ গ্রেডের, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। মডেলটা যদি বলি, এটা হচ্ছে 850 G6, Core i5 এর 8 জেনারেশন, এতে 8 জিবি র্যাম আছে, 256 আছে SSD, 4 GB graphics আছে। ফিউচারে যদি চান এটা কিন্তু আপডেটেবল, আপনি র্যাম এসএসডি নিজের মতো করে কিন্তু আপডেট করে নিতে পারবেন। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 34,500 টাকা। কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। বিগ ডিসপ্লের আমি আরেকটা laptop নিয়ে কথা বলবো, এটা হচ্ছে 10 জেনারেশন। যারা বড় ডিসপ্লের মধ্যে 10 জেনারেশন নিতে চান তাদের জন্য দেখেন hp ব্র্যান্ড, hp লোগো দেওয়া আছে, খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop দিয়ে, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন একদম নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় কিবোর্ড থাকবে, 15.5 ইঞ্চি ডিসপ্লে পাবেন, 15.6 ইঞ্চি ডিসপ্লে থাকবে। দেখেন টাচপ্যাডটা কিন্তু একদম প্লেন, সব ধরনের ফিচার অ্যাভেলেবেল, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল থাকবে। মডেল হলো 450 G7, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, এতে 16 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, 8 GB share graphics থাকবে, সাথে অরিজিনাল চার্জার সহ এই বিগ ডিসপ্লের ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা। যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন, অনেকেই কমেন্ট করেন যে কি কি গিফট আইটেম থাকবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল অ্যাডাপ্টার সহ 5টা গিফট পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই 5টা গিফট থাকবে, তার জন্য কোনো পেমেন্ট লাগবে না। এরপর আমি রাইজেন প্রসেসর মানে AMD প্রসেসরের একটা laptop দেখাবো। এটা কিন্তু বাজারে খুবই প্রচলিত এবং জনপ্রিয় একটা মডেল, এটা আমি দেখাবো। এটা মডেল হলো 845 G8, Ryzen 5 5650 U series. এতে 16 জিবি DDR4 RAM থাকবে, 512 NVMe SSD, 8 GB share graphics পাবেন, 512 MB থাকবে ডেডিকেটেড, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেললেস একটা ডিসপ্লে থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কিবোর্ড ব্যাকলাইট জয়স্টিক অ্যাভেলেবল থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। দেখেন hp ব্র্যান্ডের পুরোটাই মেটাল বডি laptop, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। যারা রাইজেন 5টা নিতে চান তাইওয়ান ভ্যারিয়েন্টের, এটা কিন্তু তাইওয়ান ভ্যারিয়েন্ট, চাইনিজ ভ্যারিয়েন্টও হয়, সেটার দামটা একটু কম।
বাট এটা হচ্ছে তাইওয়ান ভ্যারিয়েন্ট। এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা। ভিউয়ার্স, এখানে কিন্তু আমি 20 থেকে 40,000 টাকার মধ্যে laptop দেখাচ্ছি, বাট আমাদের কাছে কিন্তু 12,000 টাকা থেকে শুরু। আপনি চাইলে 12 থেকে শুরু করে 60, 70, 1 লাখ টাকা পর্যন্ত laptop কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, ভিডিও শেষ করব। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর গুলচক্করের সাথে দক্ষিণ পাশে মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং। মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ, laptop Ghar BD. ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।